ডেমরা থানা ইমাম উলামা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিবসের চলতি অধিবেশনের মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মাহফিলে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেই জন্যে মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। লম্বা সময় থেকে, কালকে থেকেই তো বয়ান শুনতেছেন, আজকেও আমার এক ভাই আল্লাহ তাআলার তাওহীদের বিষয় তাওহীদের বিষয়ে তিনি কথা বলছিলেন। তো শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দোয়ার বরকত আল্লাহ বাচ্চা দিয়েছেন। এখন ওই বাচ্চা কি করবেন, ওইটার উপর আমার কিছু কথাবার্তা। বাচ্চা তো আসছে দুনিয়ায়, চলেন এখন কি করা দরকার তা শুনি, কিন্তু ওইটা শুনবো একদম শেষের দুই এক মিনিট। এর আগে ওই করণীয় ঠিক করার জন্যে আমার ভূমিকা কি হওয়া উচিত, আমি কি কি বাধার সম্মুখীন হব, কার পক্ষ থেকে, পদ্ধতিগুলা কি, এটা আগে একটু শুনি। আমি কোরআন আল কারীমের সূরা হামিম আর সেজদার তিনটা আয়াত পড়েছি, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ। মূলত আমার কথা প্রথম আয়াতের উপর, একই প্রসঙ্গের হওয়ায় তিন আয়াত তেলাওয়াত করছি।